আকাশে ঘন কালো মেঘ জমেছে। ইন্ডিয়ার অভিবাসীদেরকে আমেরিকান প্রশাসন দাগি আসামির মতো আমেরিকার থেকে বহিষ্কার করতেছে। আর কোনো ছাড় দিবে না আমেরিকা ইন্ডিয়ানদেরকে। এই অবৈধদেরকে চিরস্থায়ীভাবে আমেরিকার থেকে বহিষ্কার করা হবে। এখানেই শেষ নাই, মোদির তথাকথিত বন্ধু শুল্ক ট্রাম্প, ট্যারিফ ট্রাম্প আমেরিকার উপরে ভয়ঙ্কর শুল্ক আরোপ করতে যাচ্ছে। আর আর ফ্রি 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 কোনো বাণিজ্য নাই। আমেরিকাতে ইন্ডিয়ার 130 বিলিয়ন মার্কিন ডলারের বাণিজ্য, বিনিময় আমেরিকা ইন্ডিয়াতে মাত্র 60 বিলিয়ন মার্কিন ডলারের বাণিজ্য করে, তাও উচ্চ শুল্কে। india শুধু নেয় কিন্তু দেয় না। ট্রাম্প প্রশাসন সেইটা মানতে রাজি না। সুতরাং আমেরিকাতে ব্যবসা বাণিজ্য মোদির ইন্ডিয়ার জন্য এখন কঠিন হয়ে গেল। এখানেই শেষ নাই, এআইটি সামিট ফ্রান্সে সংগঠিত হলো কিছুদিন আগে, 12ই ফেব্রুয়ারি। সেইখানে ফ্রান্সের প্রেসিডেন্ট এমানুয়েল মাখো যেভাবে নরেন্দ্র মোদী চাওলাকে অপমান করলো, এটা বলার বাহিরে, বড় ভয়ঙ্কর ভয়ঙ্করভাবে অপমানিত করলো। ছি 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 ছি। তার উপরে Bangladesh এর জুলাই আগস্টের গণহত্যার প্রতিবেদন প্রকাশ করেছে জাতিসংঘ, যার পুরাটা দায় Sheikh Hasina, ডাইনি শেখ হাসিনার এবং তার সন্ত্রাসী বাহিনীর উপরেই আরোপ করা হয়েছে। যে খুন, গুম, হত্যা সম্পূর্ণ এই Sheikh Hasina র সরাসরি আদেশ ও নির্দেশে সংগঠিত হয়েছে, এই প্রতিবেদন প্রকাশ করেছে। এখন কিভাবে এই চাওয়ালা Sheikh Hasina কে জায়গা দিবে তার দেশে?